বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব খাওয়া দাওয়া প্রসঙ্গে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কোন দুটো জিনিসের মধ্যে গরম ভাত ঢেলে খাওয়ার কথা বললেন, তার সাথে একটু ঘি আর কিছু না কিছু সিদ্ধ দিয়ে খেলে আমাদের শরীরের খুব উপকারী। পরম দয়াল শ্রী ঠাকুর অনেক কিছু এরকম কথা আমাদের বলে গেছেন। তাই আজকে আমরা এই কোন দুটো জিনিসের মধ্যে গরম ভাত ঢেলে খাওয়ার ভালো কথা বললেন, খাওয়া ভালো সেই কথা বললেন, এই বিষয় নিয়ে আজ আমরা ইষ্টকথায় আলোচনা করব। আমাদের একটু বল।
বন্দে পুরুষোত্তম। সকলকে আমার আনন্দিত জয়গুরু।
হুম
এই প্রসঙ্গটা শ্রী শ্রী ঠাকুরের দিব্যরক্ষীর ষষ্ঠ খণ্ডে একত্রিশ পেজ,
হুম হুম
বেলা সাড়ে আটটা।
হুম
আসাম থেকে এলেন কয়েকজন দাদা ও মা।
হ্যাঁ।
ওরা অন্যান্য জিনিসের সাথে কিছু দুই ঝুড়ি পঞ্চমুখী কচু নিয়ে এসছেন। পঞ্চমুখী কচু দুই ঝুড়ি।
হুম
ঝুড়ির দিকে নির্দেশ নির্দেশ করে শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞেস করলেন, ও কি রে?
হুম হুম
ধীরেন দা, ধীরেন বিশ্বাস দা বললেন, পঞ্চমুখী কচু।
হুম হুম হুম
শ্রী শ্রী ঠাকুর বড় বউকে দেখা।
হুম
এবার পাশে একখানা বড় চেয়ারে বসে আছেন শ্রী শ্রী বড়মা।
হুম
সীতেন্দুদা একখানা কচু হাতে করে তার কাছে যেয়ে দেখালেন।
হুম
শ্রী শ্রী ঠাকুর সল্লাসে বলে উঠলেন, হেসে একবারে বলে উঠলেন, ওই দেখ, পঞ্চমুখী কচুর একেবারে পাহাড় বানিয়ে ফেলেছে, পঞ্চমুখী কচু।
হুম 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 হুম
তারপর এরপর খাওয়া দাওয়া জিনিসপত্রগুলি নিয়ে ভোগের ঘরে দিতে গেলেন। কিছুক্ষণ পর খাওয়া দাওয়া নিয়ে কথা উঠল।
খাওয়া দাওয়া প্রসঙ্গে কথা।
সেই প্রসঙ্গে দয়াল ঠাকুর বললেন, কলার পাতায় গরম ভাত খাওয়া খুব ভালো।
হুম
ঠিক আছে, কলার পাতায় গরম ভাত খাওয়া খুব ভালো।
হুম
সোজা দিকে সানরেজ পড়ে, অর্থাৎ কলার পাতার যে সোজা দিকটা যে পাতায় পেরে খাওয়া হয় সেই দিকে সূর্যের কিরণ পড়ে, তা থেকে ক্লোরোফিল নেয়।
হুম হুম হ্যাঁ হুম
এবার সেখান থেকে ক্লোরোফিলটা ওই পাতার ওইখানে ক্লোরোফিল, সূর্যের কিরণটাকে ক্লোরোফিল নেয়।
হুম হুম
গরম ভাতে ওটা উঠে আসে। আবার বলছেন যে গরম ভাত যখন ওই কলার পাতা পড়ে সেখান থেকে ওটা উঠে আসে।
বাহ উঠে
স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, আর এটা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো।
হুম হুম
সেই জন্য আগের মানুষ দেখা যায়, আগেকার মানুষ খুব কলার পাতার রেওয়াজ ছিল যে কোনো অনুষ্ঠানে।
হ্যাঁ, কলার পাতা খাওয়া।
আমরা তো আগে কলার পাতাতেই খেতাম, মানুষের কলার পাতায় খাওয়ার একটা
হুম, তখন কলা পাতাতেই তো ছিল।
এখনও যেমন হবিষ্যান্ন বা কিছু ইয়েতে কলার পাতাটাই খোঁজা হয়, বাজার থেকে কলার পাতাই কেনা হয়।
হ্যাঁ। হুম।
কিন্তু গ্রামের মানুষকে তখন তো কিনতে হতো না। এখন ওই এখনও প্রত্যেক গ্রামে আগে বলছেন যে মানুষের বাড়িতেই কলা গাছ থাকতো আর কি।
হুম।
পাড়া গায়ে প্রত্যেক বাড়িতেই আগে কলার এক ঝাড় থাকতো, বাড়িতে একটা কলা কলার ঝাড় থাকতো।
হুম, ঝাড় করে করে থাক।
পদ্ম পাতাতেও খাওয়া খুব ভালো। আবার বলছেন পদ্ম পাতাতেও, পদ্ম পাতাটাও তো তাই হচ্ছে না, সূর্যের কিরণ পড়ছে সেখানে উপরে, সেখান থেকে ক্লোরোফিল নিচ্ছে, গরম ভাত সেখানে পড়লে সেই ভাতের সাথে ওটা উঠে আসছে।
হ্যাঁ, সবুজ সবুজ। হুম।
পদ্ম পাতাতেও খাওয়া খুব ভালো। আবার বলছেন বরণের চালের ভাত কলার পাতায় ঢেলে একটু ঘি দিয়ে তার সাথে যদি একটু সিদ্ধ কিছু থাকে তবে তা যেমন টেস্টফুল তেমনি উপকারী।
হুম। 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 বাহ!
এই জিনিসটা যেমন টেস্টিও হয়, আবার ঠিক খুব উপকারীও হয়।
হ্যাঁ। উপকারী।
তাই তিনি বলছেন এগুলো মানুষের আগে এই ধরনের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল।
হুম।
এখন তো এই কলার পাতা বা পদ্ম পাতা এটা তো এখন উঠেই যাচ্ছে, এখন তার পরিবর্তে প্লাস্টিকের পাতা চলে আসছে, প্লাস্টিকের।
হ্যাঁ। না, আবার এখন আমি দেখেছি যে এটা খরচা বেশি পড়ে যায়। দেখছি যে অনেক যাদের একটু অবস্থাবান তারা এখন এই মাটির থালায় মাটির জিনিসে রান্না করা, তারপরে দেখছি এখন এই মাটির থালার মধ্যে কলার পাতাটা করে গোল করে কেটে সের মধ্যে খাওয়া দাওয়ার এখন আবার নতুন করে রেওয়াজ উঠছে।
হ্যাঁ, শাল পাতার উপরেও কলার পাতা দেয়া, ইয়েতে রেওয়াজ হচ্ছে, বা পদ্ম পাতাও দেয়া হচ্ছে, পদ্ম পাতাও দেয়া হচ্ছে।
হ্যাঁ, দেওয়া আছে, মানে এটা নতুনত্বভাবে উঠছে। হ্যাঁ, পদ্ম পাতা দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
সেই পুরনো জিনিস আমাদের এখন অ্যালুমিনিয়াম স্টিল কত রকমের বাসনপত্র উঠে গেছে, তাতেই আমাদের খাওয়া দাওয়া হয়।
হুম, আবার লোহার কড়াই আবার আসছে নতুন করে।
হ্যাঁ, আবার সেই এখন ওই নতুন রেওয়াজ উঠছে সেই লোহার কড়াইয়ে খাওয়া, তারপরে মাটির হাঁড়িতে রান্না করা। হ্যাঁ।
তাহলে কি আমরা সেই পুরোনো দিনেই আবার ফিরে যাচ্ছি নাকি?
<chuckles> সেটাই।
যে সভ্যতার আগে যে স্বাস্থ্যকর যে জিনিসগুলো, সেই জিনিসগুলো মানুষ আর কি এক্সপেরিমেন্ট করে নিচ্ছে, নানাভাবে দেখে নিচ্ছে যে কোনটায় ভালো মন্দ দেখে নিয়ে তারপরে কিন্তু মানুষ বিবেচনাই করে।
হ্যাঁ। মানুষ স্বাস্থ্যকর জিনিসগুলো হুম। খাওয়া ভালো।
ঠিক আছে।
আবার একটা আছে যে ঠাকুর বলছেন একটা তো ওই যে
আর একটা জিনিস, হ্যাঁ, এই যে পাতে শ্রী ঠাকুর আর একটা কথা বলছেন যে কাঁসার থালায় যখন খাচ্ছে তখন এক কাই তেঁতুল পুরনো তেঁতুল, একটা খাই, বেশি নয় কিন্তু, একটা খাই পুরনো তেঁতুল, সেটাকে যদি এবার গুড় দিয়ে সেটাকে বেশ ভালো করে মেখে, এক কাই তেঁতুল পাতা মেখে ওই চেটে চেটে খাওয়ায়, তাতে কিন্তু শরীর খুব ভালো থাকে, শরীর ভালো থাকে, শরীর ঝকঝকে হয়, শরীরে গ্লেজ আসে।
কাঁসার থালায়। হুম। হুম। হুম, বেশি নয়। হুম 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 লিভার ভালো থাকে বলে। হুম, আবার কাঁসার থালায় খেলেও নাকি বলেন লিভারও ভালো থাকে।
হ্যাঁ, এইসব জিনিসগুলো এতে থাকে।
হুম। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের এই যে দুটি পাতায় খেতে বলছেন, কলা পাতা আর পদ্ম পাতা। এগুলো তো এখন গ্রাম সাইড ছাড়া তো আর পাওয়া যায় না, শহরে তো কিনতে পাওয়া যায়, কিন্তু খেতে পারলে এগুলো ভালো। এটাই। জয়গুরু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। বন্দে পুরুষোত্তম।